তাহলে নির্বাচন এসে গেল, অনেকদিন ধরেই এসে গিয়েছে, দরজায় কড়াও নেড়েছে, এখন দরজা খুলে দেওয়ার পালা। যেভাবে প্রচার শুরু হয়েছে, একদিকে তৃণমূল, একদিকে ভারতীয় জনতা পার্টি, আর তাছাড়া কংগ্রেস, সিপিএম এরা তো আছেই, কিন্তু যে মূল প্রতিদ্বন্দ্বী দুই যারা, তারা একে অন্যের সঙ্গে দৌড় দেওয়ার জন্য প্রস্তুত। যে ভারতীয় জনতা পার্টি এতদিন বলেছে তৃণমূলকে যে এই সমস্ত লক্ষীর ভাণ্ডার এগুলো হচ্ছে ভিক্ষে দেওয়া বলেছে, আবার তাই নিয়ে তৃণমূল কম বলেনি যে তোমরা কি দাও না, তোমরা কি শেখো না আমাদের কাছ থেকে, তোমরাও আগামী দিনে দেবে। তা হয়েছে, মধ্যপ্রদেশে আমরা দেখেছি এই লাডলি বেহনা, প্রচুর টাকা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাফ বলে দিয়েছেন আমাদের যে কেউ ভয় পাবেন না, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যদি বিজেপি আসে তাহলে কিন্তু এই লক্ষীর ভাণ্ডার বন্ধ করে দেবে, খুব সাবধান। আর শুভেন্দু অধিকারী বলছেন খবরদার, একদম বিশ্বাস করবেন না, আমরা এলে আরো বাড়াবো, আমরা 3000 টাকা করে দেবো। ওরে বাপরে, এটা শুনে মনের মধ্যে এমন একটা পুলক লেগেছে না, যে আমি মনে করছি যে আমাদের সকলের একটা যাকে বলা হয় সেলিব্রেট করা উচিত। এত আনন্দের খবর, 3000 টাকা কেন? এবারে তো আমরা দাবি জানাতে পারি, 3000 কেন, 5 করুন, 5 থেকে 7 করুন, 7 থেকে 10 করুন, আমাদের যাতে বাড়িতে বসে বসে খাবার ব্যবস্থা হয়ে যায়, তার চেয়ে আনন্দের আর কি আছে। তো যাই হোক, আজকে আবৃত্তি হচ্ছে ভিক্ষা। ভিক্ষা দিয়ে রক্ষা করো, এই হলো মোর প্রার্থনা, হাত পাতিতে না যেন করি ভয়। ভিক্ষা দিয়ে রক্ষা করো, এই হলো মোর প্রার্থনা, হাত পাতিতে না যেন করি ভয়। ভোটের তাপে চিয়ার্স করি, বিয়ার যেন খাইতে পারি, দুঃখে যেন করিতে পারি ভয়। ভিক্ষা দিয়ে রক্ষা করো, এই হলো মোর প্রার্থনা, হাত পাতিতে না যেন করি ভয়। দাদারা সব পাশেতে থেকো, হুমড়ি খেলে সামলে রেখো, এ সংসার ধোকার টাটি, কেবল দিও মন্ত্রণা, যেন আপন চিতে করিয়া চলি ভয়। আমায় তুমি পথ দেখাবে, এই হলো মোর প্রার্থনা, লুঠিতে পারি শকতি যেন হয়। মাঝে মাঝে হুড়কো দিও, মোদের দিও যন্ত্রণা, হাত পাতিতে না যেন করি ভয়। চাকরি বাকরির চুলোর দরে সাপের হাঁচি বেঁধে চেনে, সুখের দিনে এই বাংলায় ওদের কোনো মঞ্চ না, তোমার কাছে চাইছি বরাভয়। ভিক্ষা দিয়ে রক্ষা করো, এই হলো মোর প্রার্থনা, হাত পাতিতে না যেন করি ভয়।
তাহলে আমাদের বাংলা সুখের সমৃদ্ধিতে আরো উপরে উঠুক, আমরা তো এটাই চাইছি। আগামী দিনে লোকসভা নির্বাচন আসছে, আমরা যেন এভাবেই এই সমস্ত রাজনৈতিক দলের কাছ থেকে এই বরাভয় আশা করি। আমরা সমস্ত রাজনৈতিক দলের কাছ থেকে শুধু এইটুকুই চাইছি, এইটুকুই মোদের দাবি, আমাদের দাবি যেন মঞ্জুর হয়, যেন এই অনুদান ভিক্ষা নয়, অনুদানের পরিমাণ ক্রমেই বাড়তে থাকে। নমস্কার, ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে।